আজকের রাইড হচ্ছে গ্রামের মেঠোপথ দিয়ে। মেঠোপথগুলো এখন চারিদিকে লাইটের আলোকিত, এজন্য আজকে আর সাইকেলে কোনো লাইট ব্যবহার করলাম না। অনেক গরম, তাই রাতের বেলা একটু বের হলাম, একটু দেখে আসি বাইরের প্রকৃতিটা অনেক ঠান্ডা। আপনারা সবাই কেমন আছেন সেটা কমেন্ট করে জানাবেন। আশা করি সবাই ভালো আছেন। আর আপনারা ভালো থাকলেই ভিডিওটা আপনারা দেখবেন। যারা ভিডিওটি দেখছেন সবার জন্য রইল শুভকামনা। লোকজন বাড়ি ফিরতেছে, কারণ রাত অনেক হয়ে গেছে, প্রায় দশটার কাছাকাছি। আর চারপাশে ব্যাঙ ডাকছে। এগুলা সবই সোলার লাইট, আর সোলার লাইট গুলা রাতে ভালোই আলো দেয়। মাননীয় প্রধানমন্ত্রীকে এজন্য ধন্যবাদ, ওনার তত্ত্বাবধানেই এখন পৌরসভার এলাকাগুলোতে প্রায় সবখানেই লাইটের ব্যবস্থা হয়ে গেছে। আমাদের আজকের জার্নি হবে আমাদের আজকের জার্নি হবে স্টেশন পর্যন্ত। আমরা ভানুগাছ রেলওয়ে স্টেশন পর্যন্ত যাব। আর কে কে রাতের বেলা রাইড করেন সেগুলো একটু জানাবেন। রাতে সেফটি নিয়ে একটা ভিডিও করব ভবিষ্যতে। অনেক ভালোই বাতাস বইছে, আমার কথার আওয়াজ শুনে বুঝতে পারছেন। মোটামুটি প্রায় চলে এসেছি, আর একটু পরেই স্টেশন, ভানুগাছ স্টেশন। রাতের প্রায় সব ট্রেনই এখানে থামে। এই যে আয়নার মধ্যে দেখা যাচ্ছে আমার পিছনে হোন্ডা আর সামনে সিএনজি। অনেকক্ষণ পরে দুইটা গাড়ি দেখতে পেলাম। এই যে স্টেশনের গেট, লাল বাতি জ্বলছে, মানে হচ্ছে এখন ট্রেন আসবে না এদিকে। ট্রেন আসলে খুঁটিগুলো পড়ে যাবে। মজার ব্যাপার হলো স্টেশনের এখানে ট্রেন দাঁড় করানো, হয়তো দেখতে পাচ্ছেন না, আমি একটু সামনে এগিয়ে গিয়ে আপনাদের দেখাচ্ছি। এই হলো ভানুগাছ স্টেশন। এখানে ট্রেন একটা দাঁড় করানো আছে, যেটা হচ্ছে মালবাহী ট্রেন। যদিও দেখাতে পারতেছি না কারণ আলোর অভাব, যথেষ্ট পরিমাণ আলো নেই এখানে।